তাহলে আমার বিয়ে না দিয়ে রাসেল মেয়ে দাও কোন কায়দায় তুমি?
এই মায়ের সাথে বিয়ে রাসেল বাদ, এই মায়ের সাথে আমার বিয়ে হবে এই শুক্রবারেই হবে।
মাইয়া হলো সেলিব্রিটি, টিকটকে সে 99টা ফলোয়ার, আর ইমোই হচ্ছে কি জানিস ফ্রিল্যান্সিং করে। আমি ঘটক আলা, আমি খাইছি রে ধরা, বাঁচার আমার কোনো উপায় নাই।
গান কর। আরে ভাই, আমি একজন পলিটিশিয়ান, আমার কাছে রাত 2টে কি আর বেলা 10টা কি, যে যেমনি কবে বিপদে পড়েছে তার উপকারে আমার জাতি হবে। সামনে নির্বাচন,
তোরা এই সমস্ত বাদ দে, রাসেল তোর বিয়ের খবর কি?
খবর ভালো, লোকমান ঘটক মায়া দেয় যে সামনের শুক্রবারে বিয়ে হবে।
লোকমান ঘটক কদিন মাই দিয়েছে, আমি তো দুইবার টাকা দিছি, আমার বিয়ে তো কোনো খবর নেই।
লুকমান উদ্দিন মেয়ে দিয়েছে, বিষয়টা তো দেখতে হয়।
তাহলে তোরা থাক, আমার একটা কাজ আছে।
তাহলে আমিও যাই, আমার বাড়িতে গরুর খালি দিতে হবে।
তাহলে যা, তাহলে দেই দেখা হবে না বিকেলে।
আচ্ছা।
কোন ভাই দাঁড়াও, কোন ভাই আমার শেয়ার কেন দাও দিন, আমার সেনও নাই।
বলছি কি তুই কিডা আছিস দে তোর দেখি। না তুই তো ঠিক আছিস, তুই কাজ চল।
আমি কি দেখতে কোনো সময় খারাপ?
না তুমি খারাপ হওয়া কি, তুমি তো কোনো সময় খারাপ না।
আমার টাকা পয়সা কি কম আছে নাই?
না তা হবে কেন, তোর টাকা কম থাকবে কেন তোর?
তাহলে আমার বিয়ে না দিয়ে রাসেল মেয়ে দাও কোন কায়দায় তুমি?
তুই কি রাসেল তো সাধারণ চল বুঝলিস, তা ওই ওরা তো সাধারণ মেয়ে দেওয়া যায়, তোর তো সাধারণ মেয়ে দেওয়া যায় না, তোর তো দিতে হবে একটা বড় লোকের একটা উত্তর বংশের মেয়ে দিয়ে দিতে, বুঝলিস? তুই কি রাসেলের ওই বিয়ের বাজেটটা একটু কম বুঝলিস।
তুমি কিন্তু ভুলে যায় না, তুমি আমার দুইবার 5,000 টাকা আনিছো।
এই তুই কি করছিস? তোর বাপ আমার দেখলাম দুই বাসা কোথায় দেবান তোর একদম। তোরে আমি মেয়ে দেখাইছি না, তোর পছন্দ হয় না, তোর এই বাগান বাগানে কোন জায়গা সেই মেয়ে তোর পছন্দ হয়, তোর বংশের মেয়ে তোর পছন্দ হয় না। কথা কম করবি বুঝলিস। করছি কি শোন, ওই মাই একটা আসে তোর দিবানা একটা বুঝলিস, ভালো একটা মাই আসে, তুই তোর দেখা বান, তোর বাজেটটা একটু বাড়ায় দিস, ভালো ভালো বুঝলিস।
ঘটক মায়ের কোন ছবি টবি আছে?
করছি কি মায়ের ছবি না, মায়ের পুরো লিঙ্ক সব আমাদের আছে, আমি একটু দেখছি দাঁড়া, শাড়িটা একটু রড দি, এই দেখ তোর ছবি দেয়া দিই আমি, দেখবি মায়ের কি তোর পছন্দ
ঘটক তা তোমার 10,000 না 20,000 দেবো, মাই আমার এটাই চাই।
হয়ে গেছে।
হয়ে গেছে মানে কি?
করছি কি এই মেয়ে তোর হয়ে গেছে বুঝছিস, এখানে বাহি হচ্ছে এই মেয়ে শুধু কবুল করা বাহি, তোর আর মেয়ের মধ্যে কবুল করলি সব ক্লিয়ার হয়ে যাবে, একদম ফাইনাল হয়ে যাবে বুঝছিস।
তাহলে মায়ের ছবিটা আমার তাহলে দাও।
মায়ের ছবি ওই শোন করছি কি এই ছবি কেউ দেয়স নে, দেয়লি মানুষজন তো ভালো না, তোর বিয়ে ভেঙে যাবে না।
হুম, আচ্ছা ঠিক আছে।
কি ট্রেন আইছেন, কি খাবেন এনি?
তোরে আমি কি কইলাম? তোরে কইলাম আমার জন্মদিনের আগে তুই আমার বিয়ে ঠিক করবি। তুই আমার বিয়ে ঠিক না করে রাসেলের বিয়ে কেন ঠিক করেছিস? একদম একদম ডুয়ে দেবো কিন্তু, একদম এনি ডুয়ে দেবো, কেউ দেখবে না কিন্তু, এনি পড়ে থাকবে সারা জীবন, কেউ করতেও আসবে না।
ভাই আমার একটা বছর সময় দেন, আপনি সামনের বছর ভাবলেন না কেক কাটবেন ভাই।
এক বছরও সময় দিতে পারবো না। আমার এই জন্মদিনের আগে তুই আমার বউ লাগবে, আমার এই জন্মদিনের আগে আমার বউ লাগবে, তোর একটা বছরও সময় দিতে পারবো না।
ভাই এই কদিন মধ্যে ভাই কোন হবো?
ভাই কনে ভাই মানে দেখি একদম কিন্তু এই বরাবর ঢুকে দেবো। তুই রাসেলের জন্য মেয়ে কনে পাইছিস দেখা, রাসেলের জন্য কি মেয়ে পাইছিস দেখা, কি মেয়ে দিয়েছিস রাসেলের জন্য দেখা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে বা তো মাইয়ে না, এদের আসমানের পরি ধরে নিয়ে আইছিস যে তুই কনে ভাই দিতে। এই মায়ের সাথে বিয়ে রাসেল বাদ, এই মায়ের সাথে আমার বিয়ে হবে এই শুক্রবারেই হবে। যদি উল্টো পাল্টা নিস না, এই যে এই বরাবর ডুয়ে দেবো। এই মায়ের সাথে রাসেল ফাসেল বাদ, এই শুক্রবার আমার বিয়ে হবে। বেশি উল্টো পাল্টা নিলে এই ডুয়ে দেবো, ধর। বেশি উল্টো পাল্টা এরবি না কিন্তু।
এ লুকমান ভাই, এ লুকমান ভাই, এদিকে আসেন,
কি
বসেন বসেন।
হয়েছে কি ডাকছিস কি? আমার কাজ আছে।
লুকমান ভাই, বিয়ে করতে হবে, মায়ে দেখতে হবে।
তুই কি মাই আমার দ্বারা আছে, বাজেট একটু বাড়াই দিতে হবে না, বুঝতে পারিস?
মায়ে আগে না দেখে বাজেট বাজেট দিছেন, মায়ে আগে পছন্দ হলি বাজেট নিয়ে কিছু বাদবে না নে।
মাই দেখলি তো তোর পছন্দ হয়ে যাবে না, তা তুই কি বাজেট সাথে পারবি না? টাকা পয়সা আছে তোর?
এই মায়েটা আগে দেখান তিন মায়েটা।
মাই দেখবি না?
হ্যাঁ
মাই দেখলি তোর যাবে না পছন্দ, তুই কোষ কি বুঝি না।
আগে দেখি মায়েটা।
মাইয়ে তোর দেখলি না যেন পছন্দ।
মায়ের কাটিং কুটিং তো ভালো, অনেক সুন্দর।
আমি যে মায়ের তোর দেখাইছি, এই মায়ের যে চেহারা, এ কারেন্ট বিল অর্ধেক তো বাইসে যাবে না, আর বাড়ির বল মাল সব দিবে না ভাঙ্গে ছিঁড়ে গুঁড়ো, এ আলু কি এ একশো নূর বারো ব্যান, বুঝতে পারছিস? বাড়ি আনলে আমি যে মেয়ে তোরে দেখাইছি, মাই হলো সেলিব্রিটি, টিকটকে সে 99টা ফলোয়ার, আর ইমোই হচ্ছে কি জানিস ফ্রিল্যান্সিং করে। তুই পার পার পাও তুলে খালি খাবি। মায়ের যে ফ্যামিলি সব রাজক্রিয় পরিবার, বুঝতে পারিস?
মায়ের আমার খুব পছন্দ হয়েছে। তা তোমার কত কি দিতে হবে নি?
দিস কানে একবারে 15।
ঠিক আছে, মাত্র 15 তো দেওয়া যাবেন
এই তুই কি কইস কে রে? কিসের 1500? 15,000 দা, 15,000।
একবারে 15।
ব্যবসা করবা তুমি, লাভ করবা তুমি, তাই ইনভেস্ট করবা না তুমি না কি?
আচ্ছা ঠিক আছে, তুমি সব রেডি করো।
ওই রেডি হতে হবে না নে, রেডি আছে শুক্রবারে বিয়ে, তুমি টাকা রেডি করো, বুঝতে পারিস?
এ রাসেল, তুই রাস্তা দাঁড়ায় কেতি? রোদের মধ্যে রাস্তাতে দাঁড়ায় কেতি?
আর কইস নে, লুকমান ঘটকের আসার কথা, মায়া দেখতে যাব, তার ফোন টোন সব বন্ধ, তার আর আসার নামে খোঁজ নেই।
তুই মেয়ে দেখতে যাবি মানে? লুকমান ঘটক ফোন দিয়ে কলে কি তুই ব্যস্ত হয় পাঞ্জাবি গায়ে দিয়ে, তোর নিয়ে বিয়েতে যাবো।
এ তোরা দুটো এনে কি করিস?
বিয়ে তো আমার, তুইও বইরাছিস কেতি, তোরে তো আমি দাওয়াত করিনি।
তোকে ডাইছে না?
হাই
কোথায় যাবি তোরা মেয়ে দেখতি? সাজ মাস তো সেই বেশ, বুঝতে না ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপার কি?
কি রে সব একসাথে তোরা এলে কি কোনো সমস্যা টমস্যা হয়েছে না তোকে?
আর কইস নে, লুকমান ঘটক আমারে নিয়ে মায়া দেখতে যাবে, তার ফোন টোন সব বন্ধ, আমাদের তো টাকা পয়সা নিয়ে তার খাওয়া হয়ে গেছে।
লুকমান তোর নিয়ে মায়া দেখতে যাবে মানে? লুকমান দে আমারে কল আজকে আমার বিয়ে, আজকে আমার নিয়ে মায়া দেখতে যাবে, তুই কি কইস?
কি কস? লুকমান ঘটক সবাইকে বসে পাইছেন আমাকে?
এ দেই তোকে লুকমান কোন মেয়ে দেখাইছে?
আসলে শালা তো ঠকবাজ।
দাঁড়া দাঁড়া আমি দেখতেছি। হ্যালো, এসএম তানভীর স্পিকিং। ওই শালা ঘটক, কি ঘটক যেন?
লুকমান ঘটক।
লুকমান ঘটক। লুকমান ঘটকের থানা কি, ওয়ার্ল্ড কি, ও কাগলকে চলে, সব আমার ডিটেলস একসাথে বায়োডাটা ইমেল কর। দাঁড়া আমি দেখতেছি।
টাকা দিছি, এত সুন্দর মাইয়ে দে, আমার টাকাটা কই?
আমার টাকা
তুই
টাকা কই আমার?
ব্যস্ত টাকা ফেলা।
ইয়ে হইছে, টুপি পকেটেতে তুই ইয়ে হইছে, গান গা,
এ গান গা,
গান গা,
গান গা,
এ
হ্যাঁ গান গা,
কত বড় ঘটক আছে,
কটা গান গা।
গান গা।
সবাই টাকা কেন
গান গা।
15,000 টাকা নিছিস মায়ে দেওয়ার কথা কয়ে, মায়ে দেখাইস নি।
খালি, গান গা,
খবর কি তোর? ক টাকা
গান
আমি ঘটক আলা, আমি খাইছি রে ধরা, বাঁচার আমার কোনো উপায় নাই।
গান গা, গান গা, আরো গান গা,
খাই না কেন?
আমি ঘটক আলা, আমি খাইছি
গান
ও সারা দিন গান গাচ্ছে রে, গায়ে যায়।
রে ধরা, আমার এখন বাঁচার উপায় নাই।
তুই টাকা নিয়েছিস 15,000 টাকা রে, কজনে যাচ্ছে?
এই আরেকটা আরেকটা কাপড়া 15,000 নিছিস?
আবার আর গান গা। এবার নাচবি, এরপর তুই নাচবি,
আমি হারি রে, আমি আর গান গাইতে আমি গান করতে পারবো না, আর সারে দাও।
হয়েছে না?
আর যাব না বেগুন তুলিতে ললিতে।